উনিশে জুলাই জামা জাতীয় সমাবেশ সাতটি দফা আদাই হবে গড়বে নতুন দেশ উনিশে জুলাই জামা জাতীয় সমাবেশ সাতটি দফা আদায় হবে গড়বে নতুন দেশ যে যেখানে দলে এসো সোকান তুলে কণ্ঠে তোমার তীক্ষ্ণ আওয়াজ তোলো সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল করো সফল করো সমাবেশ উনিশ তারিখ জামা আজের জাতীয় সমাবেশ দলে দলে চলো সবে জাতীয় সমাবেশ উনিশ তারিখ জামা জাতীয় সমাবেশ উনিশ তারিখ জাতীয় সমাবেশে আমাদের সব দাগামী পাঁচই আগস্ট গণহত্যার বিচার চাই বিচার চাই রাষ্ট্রের সব সংস্কার করা চাই করা চাই জুলাই সনদ বাস্তবায়ন হওয়া চাই হওয়া প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই শহীদ আহতদের পুনর্বাসন চাই আসন চাই বিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই প্রার্থীর জন্য সমানে সুযোগ চাই সুযোগ চাই সুযোগ চাই আদায় করে করব নতুন পরিবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ